আমার বিয়ের সাত দিন পরে যখন সমুদ্রে যাওয়ার প্ল্যানিং করছিল আমার স্বামী, ঠিক তখনই আমার কাকি শাশুড়ি বলেছিল, নতুন বউকে নিয়ে সাগরে যাবি? তোর কি মাথা খারাপ? তোর বউ তো শাড়ির কুচি আঁচল ঠিক করে ধরতেই জানে না, তাকে নিয়ে গিয়ে সাগরে অনাসৃষ্টি করবি নাকি বাপু? এই ভয়ে শাশুড়ি আর আমাদের সাগরে যেতে দেননি। প্রথম বিবাহবার্ষিকীতে বর কাউকে না বলে পাহাড়ে যাওয়ার জন্য টিকিট কেটে আনে। ঠিক সেই সময় আমার মেজ ভাসুরের মেয়ের জন্মদিনের গোটা চার দিন বাকি থাকা সত্ত্বেও বাড়ির কেউ আমাদের পাহাড়ে যাওয়াটাকে সাপোর্ট করেনি। সেটাও বাতিল হয়ে যায় সংসারের সকলের মতামতের উপর। তার পরের বছর আমি মাতৃত্বের জার্নি শুরু করি। বাচ্চা ছোট বলে আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তারপর একদিন পুরো পরিবার মিলে যখন ঘুরতে যাওয়ার প্ল্যানিং করে, সেখান থেকে আমি সরে দাঁড়াই। আমার সাগর পাহাড়ে যাওয়ার ইচ্ছে মরে যায় ততদিনে। লং জার্নি দুটো মানুষকে চেনার সেই দৃশ্য আমার সংসারের চাপে পথভ্রষ্ট হয়। আমাদের তথাকথিত হানিমুন হওয়ার বয়স সময় পেরিয়ে যায়। একটা সময় বয়স হয়ে যায়, হাঁটুর ব্যথা, ডায়াবেটিসের শরীর বিকল হওয়ার সময় চলে আসে। প্রচণ্ড ইচ্ছে শক্তি থাকা সত্ত্বেও সাগর পাহাড় আর হাতছানি দিয়ে ডাকে না আমায়। উপরের গল্পটা শুনে কি মনে হলো? এমনটা হয় না এখন আর? অনেক পরিবারেই এমন কিছু মানুষ থাকে যারা অন্যকে তার নিজের অস্তিত্বকে ভুলতে শেখায়, শখ আহ্লাদ করার বয়সে বাস্তবতা দেখায়। তবে বিশ্বাস করুন, এসবকে তুড়ি মেরে নিজের জন্য বাঁচা উচিত। একসাথে থাকার জন্য দুটো মানুষ যখন মানসিকভাবে তৈরি হয়, তখন তাদের প্লিজ সাহায্য করুন। এটা হবে না, ওটা করা যায় না বলে থামিয়ে দেবেন না। কারো শখকে মেরে ফেলার মতো অপরাধ থেকে বিরত থাকুন। অন্যের জীবনে নিজের মতামতকে চাপিয়ে দিয়ে সংসারে অশান্তি ডাকবেন না। নিজেকে ভালো রাখুন, অন্যকে ভালো থাকতে দিন। ধন্যবাদ।